বর্তমান পলিটিক্যাল সিচুয়েশন, এই সিচুয়েশনে হেযবুত তওহীদের লক্ষ্য, উদ্দেশ্য ইত্যাদি সব কিছু জেনে যদি কোনো পলিটিক্যাল গ্রুপ আহ্বান করে, তাহলে কি হেযবুত তওহীদ, মাননীয় ইমাম, আপনি কি সে বিষয়ে বিবেচনা করবেন?
দেখেন, হেযবুত তওহীদের কনস্ট্যান্ট নীতি, হেযবুত তওহীদ আল্লাহ তাওহীদের দিকে মানুষদেরকে ডাক দিয়েছে, দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তাওহীদের দিকে ডাক দিয়েছেন, আল্লাহর সভরেন্টির দিকে, আল্লাহর সার্বভৌমত্বের দিকে। কোনো সংগঠন যদি আমাদেরকে এই কথা বলে, ব্যক্তি অথবা সংগঠন একত্রিত হয়ে তারা যদি বলে যে আমরাও আল্লাহর সার্বভৌমত্ব মেনে নেব, আমরাও ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করব, এই যে 5 দফা কর্মসূচি, এই কর্মসূচির আন্ডারে আমরাও ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করব, তাওহীদের স্বীকৃতি দিয়ে তারা যদি এই কর্মসূচিতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চান, তাদের সাথে একত্রিত হয়ে সংগ্রাম করতে আমাদের কোনো ওজর আপত্তি নাই। কিন্তু কেউ যদি চলমান এই রাজনীতি করতে যায়, নির্বাচন প্রক্রিয়ায় এই পলিটিক্স যেটা বলে পলিটিক্স, তারা যদি আমাদেরকে বলে যে আমরা পলিটিক্স করছি, আপনারাও আমাদের সাথে আসেন, তথাকথিত আমি এই জন্যে বলছি, কারণ এই রাজনীতি আল্লাহ রসুল শিখান নাই। আপনারাও আমাদের সাথে আসেন, আমরা একটা জোট গঠন করব, আগামী নির্বাচনের বৈতরণী পার হব, তাহলে এই ধরনের প্রস্তাব আমরা সর্ব অবস্থায় প্রত্যাখ্যান করব।